Hello Food Syndrome family, welcome back to my channel. আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা উইন্টার স্পেশাল রেসিপি নিয়ে। একদম সাধারণ একটা সবজি দিয়ে এতটা অসাধারণ একটা খাবার হবে জাস্ট ভাবতেই পারবে না তোমরা। এক থালা ভাত একদম তুড়ি মেরে উধাও। তাহলে চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে ফেলি। শিম ভর্তা বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে বেশ ফ্রেশ শিম। এখানে আমি তিনশো গ্রাম শিম নিয়েছি, যেটাকে দুদিকে কেটে আমি যে শির ভাবটা থাকে, মানে শিরা টাইপ, সেটা আমি তুলে নিয়েছি। এবার লঙ্কাগুলো আমি একটু শুকনো খোলায় টেলে নেব। এখানে আমি কিছু রসুনও দিয়েছি, আর যাতে ভালো করে একটু মানে পোড়া পোড়া ভাব হয় তার জন্য নিয়েছি একটু নুন। দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে আমি এই লঙ্কাগুলো আর রসুনগুলো ভেজে নেবো। দেখো বেশ পোড়া পোড়া ভাব এসেছে, এটা কিন্তু ফ্লেভারটাও খুব ভালো আসে। এবার আমি লঙ্কা আর রসুনগুলো তুলে রাখবো, আর ওই কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা জল, আর সাথে দেবো একটু নুন। এবার কেটে রাখা শিমগুলো দিয়ে দেব। সেদ্ধ করার জন্য কিন্তু জল খুব বেশি দেব না, জল এমনই পরিমাণে দেব যাতে শিমও সেদ্ধ হয়ে যায়, আবার জলটাও কিন্তু শুকিয়ে যায়। শিমগুলো একটু ঠান্ডা করে আমরা একটা মিক্সিং জারে দিয়ে দেব পেস্ট করার জন্য। দেখো এখনও কিন্তু গরম আছে, এটাকে আমি ঠান্ডা করে নেব, তারপরেই পেস্ট করব। আর আগে থেকে ভেজে রাখা যে লঙ্কাগুলো ছিল শুকনো খোলায় সেগুলো দিয়ে দেবো, আর একটা স্মুথ পেস্ট দিয়ে দেবো। এবার একটা কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দেবো বেশ খানিকটা। এখানে আমি দু টেবিল চামচের কাছাকাছি নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি ফোড়ন দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ আর কুচি করে রাখা রসুন। মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিটের জন্য পেঁয়াজ আর রসুনটা আমরা ভেজে নেব। দেখো পেঁয়াজ আর রসুন কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমরা আগে থেকে পেস্ট করে রাখা শিমটা দিয়ে দেব তেলের মধ্যে, আর শেষে বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। আমার একটু জল বেশি দেওয়া হয়ে গেছিলো, এতে অসুবিধা কিছুই হবে না, জলটা শোকাতে একটু টাইম লাগবে। আমি প্রায় হাই ফ্লেমে রেখেছিলাম আর দাঁড়িয়ে থেকে মাঝে মাঝে নাড়িয়ে নিচ্ছিলাম। জলটা একটু শুকিয়ে আসলে দিয়ে দেব স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো আর সমস্ত স্বাদ ব্যালেন্সের জন্য একটু চিনি। এবার ফ্লেমটা একটু মিডিয়াম রেখে আমি অনবরত নাড়াচ্ছিলাম। দেখো আস্তে আস্তে কিন্তু জল শুকিয়ে আসছে।
যখন কড়াই থেকে শিমটা পুরোটা ছেড়ে আসবে তখনই বুঝবে আমাদের ভর্তা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। ভর্তায় কিন্তু একটু কাঁচা সর্ষের তেলের গন্ধ বেশ ভালোই লাগে। এবার ভালো করে নাড়িয়ে নিলেই কিন্তু আমাদের শিম ভর্তা একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য এক থালা ভাত কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.